এখন আমি জল আনতে যাচ্ছি।
এই ওদিকে আয়নার আব্বা স্প্রে করছে, দুজনকেই করতে হচ্ছে, কি করা যাবে?
ফুলটা আসার জন্য ভিটামিন।
এত ভিটামিন, বা মাথা খারাপ। এখানে একটা ভিটামিন দেখো বন্ধুরা, আবার ওই যে ফাইলটা, ও আচ্ছা ওটাই তো নাকি
এটা সোয়াগুর।
সোয়াগুর,
এরকম লোকলা ফাইল খাচ্ছে।
হুম, ওইরকম সেম।
একদম ওই রকম।
ঢুকে যাচ্ছে এরা।
হুম, পড়বে দেখে। ও মা গো, তো তুমি কি ভেরবেলুকে আবার সাথে করে নিয়ে আসবে? হ্যাঁ,
সাইকেল নিয়ে আসবে।
বাড়িতে আসবে? গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আরে দেখো, বাবা যেদিন এসেছিলো ওদিন থেকে মশারিটা টাঙানো আছে, কিন্তু আমি আর খুলতে পারছি না। কেমনভাবে যে তুমি দিয়েছো এগুলো বাঁধন, ওইটাও খুলে দাও একটু ভালো করে, জলে ডুবে একটু সার্ফ দেবো হালকা, কালো হয়ে গেছে মশারিগুলো, ধুতে হবে। আচ্ছা কুয়াশা আর হালকা রোদ্র উঠেছে। বেশ কিছুদিন হলো ঘরে সার্ফ শেষ হয়ে গেছিলো, তো দেখি তোমাদের দাদা ভাই ওই দিন আবার সার্ফ নিয়ে এসছে, তো ডাবাতে সেটা ঢালা হয়নি, তো ঢেলে নিয়েই সকাল সকাল যাচ্ছে দেখো কোথায়। ওই যে বললাম না, তোমরা টাইটেল দেখে তো বুঝেই গেছো, সকালবেলায় এতগুলো টাকা নষ্ট করে আসলো। কারণটা তোমাদের আমি অবশ্যই শেয়ার করব, তার আগে দেখো কোথায় যাচ্ছে এই যে মেশিনটা নিয়ে ঠিক করতে। এই মেশিনটা হচ্ছে আমাদের বাড়ির স্প্রে মেশিন, ঠিক আছে। তো বিগত কয়েকদিন ধরে এই মেশিনটা চলছে না, মানে ঠিকঠাকভাবে চলছেই না, হুম একদম চার্জই হচ্ছে না, এটা চার্জার মেশিন যেহেতু। আর এদিকে ওই চলে গেল সকালবেলা ঘুম থেকে উঠেই, আর আমি এদিকে দেখো কতগুলো কাপড়, ওই যে মশারিগুলো খুলে দিল তোমার দাদাভাই, দেখতেই পেলে। ওই যে গোলাপি মশারিটা দেখছো, আমার তিনটা মশারি, ঠিক আছে। তো ওই মশারিটা হচ্ছে বাবা যে এসেছিলো ছোটো একটু, তাই বাইরে ওটাকে টেঙিয়ে দিয়েছিলাম সেই দিন, কিন্তু কাজে কাজে আর ওটাকে খোলা হচ্ছে না যে একটু ধুয়ে দিই। তার যেহেতু রোদ উঠেছে তাই সবগুলোকেই ভালো করে ধুয়ে দিই। মাঝখানে কিন্তু অনেকটা সময় গ্যাপ ছিল, তারপরে দেখো তোমার দাদাভাই চলেও আসলো। তো এখন আমি যাচ্ছি হচ্ছে হাতে পয়সা নিয়ে ডিম আনতে, আমাদের বাড়ির পাশেই একদম দোকান, তো সেখানেই যাব ডিম আনতে। একজন দাদাভাই আসবে আয়নের বাবার সাথে কাজ করতে মাঠে। তো সকাল সকাল এতগুলো টাকা মানে নষ্ট করে আসলো, কি বলবো আমি জানি না সত্যি। তো নষ্ট, আবার কাজেরই জিনিস তো লাগবেই, ঠিক আছে। তো সেই কারণে কষ্টের টাকাগুলো যখন কোনো কাজে যায় তখন মানে একটু হলেও মনটা কেমন হয়, তাই না? কিন্তু মেশিনটা কিন্তু আমাদের না, আমাদের বাড়িরই, ঠিক আছে। তো অসুবিধা যখন হচ্ছে, তো আয়নের আব্বার কথা হচ্ছে যখন অসুবিধা হচ্ছে দরকার সবারই, তো কেউ ঠিক করুক আর না করুক আমাকে আমাকে তো ঠিক করতেই হবে, সেই কারণে দেখো সাড়ে আটশো টাকা ওখানে ব্যাটারিটা খরচা করে আসলো, ঠিক আছে। তো কী করা যাবে, কাজে কাজে খরচা হয়েই যাচ্ছে। এদিকে আমি রান্না বসিয়ে দিলাম, পাঁপড় ভাজা করলাম, ডিম সয়াবিন আলুর তরকারি করব। ওই যে দাদাভাই চলে এসেছে বাড়িতে, ওনাকেই সমস্ত কাজে আমাদের কিন্তু নেওয়া হয়, তাই ভাবলাম চলো ওনাকেই বলা যাক, ঠিক আছে। আর অনেক কষ্ট ওরা করে ইনকাম করে, ঠিক আছে, অনেক গরিব। আয়নের আবার কিছু জামা কাপড় থাকে যেগুলো অনেকে কিন্তু কি করে নষ্ট করে ফেলে দেয়, ঠিক আছে, কিন্তু আমরা ওগুলো করি না। আমরা ওরা এমন মানুষ যে ওরা কোনো অহংকার নেই, হিংসা নেই, ওনার কোনো লোভ নেই, ঠিক আছে, এমন সাধারণ মানুষ। সত্যি দেখে মানুষটাকে বুঝতে পারছো কিনা তোমরা জানি না, মানুষগুলো তো সব সময় দেখে বোঝা যায় না, তার সাথে মিশতে হয়। তো দেখো ওই যে সমস্ত কাজগুলো করার জন্য আয়নের আব্বা আমাদের জমির ওকেই কিন্তু দাদাভাইকে ডাকা হয়। এখন যাচ্ছে ওরা জল আনতে। আমি ভাবলাম চলো রান্নাবান্না হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। এই যে দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করেনি, সত্যি কথা বলছি তোমাদের সাথে, কারণ উনি বাড়ি থেকে একদম গরম ভাত খেয়ে এসেছেন। আমি এতবার করে বললাম তারপরেও কিন্তু খেলো না। তো আমিও ভাবলাম যাই তাহলে খাওয়া দাওয়া তো আমরা করেছি, উনি খাননি, ওনাকে শুধু পাঁপড় ভাজা খেয়েছেন। তো অন্যদিন কিন্তু খাই, তোমরা আমার যারা ডেলি ব্লগ দেখো, আমি কিন্তু ওনাকে মাঠে খাবার দিয়েও আসি, কোনো দিন আমাদের বাড়ি এসেও খাই, লজ্জা করে না, খিদে পেটে থাকলে কিন্তু খাবেই। কিন্তু এখন দেখো এই যে ছাগলগুলো বেশ সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আর এদিকে আয়নার আব্বা এসে ছোট্টখাট্ট এই পুকুরটাতে
কুড়ি।
কুড়ি কুড়ি
হুম, টোয়েন্টি টোয়েন্টি।
কুড়ি কুড়ি টোয়েন্টি টোয়েন্টি সার। আর কি দিবে?
জল নিতে আসা হয়েছিল হচ্ছে এদিকে, কারণ জলটা একটু বয়ে বয়ে নিয়ে যেতে হয়, সেই কারণে দুজনকেই লাগে। আর এদিকে সারের নাম নাকি কুড়ি কুড়ি, ভাবো কখনো, আমি তো জীবনে এগুলো ফার্স্ট টাইম শুনছি। এদিকে আয়ন সোনা ছাগল দুটোকে দেখে সেই আনন্দ হয়েছে।
হুম, পড়বে দেখে যাবো নাকি?
যাই হোক, সবশেষে আয়নের আব্বা কিন্তু পুকুর থেকে জলগুলো তুলে সমস্ত কিছু মিক্স করবে এবার, ঠিক আছে। তার আগে পড়ে যাচ্ছিলো, দেখো কি মানে যেখানে পা দিয়েছিল সেই জায়গাটা অনেকটা গর্ত ছিল। তো চলো আমরা এবার যাই। আয়নের আব্বা একটা ঘাড়ে নিয়েছে ট্যাঙ্কি, হাতে এক বালতি জল, আর দাদাভাই নিয়েছে দুই বালতি জল। আর এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আমাদের সরিষা জমিগুলো এত সুন্দর হয়েছে। আমাদের এখানে অনেকটা আছে, ঠিক আছে, তো অনেকগুলো হয়েছে। আর এই যে আমি ভয়েস দেওয়ার সময় জানি না এদের কী হয়, মোরগ গরু ছাগল সবাই ডাকে, তো কী করা যাবে, আমি যেহেতু গ্রামের বাড়ি, তো এগুলোকে একটু অ্যাডজাস্ট করে প্লিজ প্লিজ স্কিপ না করে দেখো ভিডিওটা। এখানটায় তোমার দাদাভাই চটপট করে কিন্তু স্প্রে করছে। এইটা কেন স্প্রে দিচ্ছে বলো তো, এইটা না একটু কম ভালো হয়েছে, বুঝেছো তো, সেই কারণেই একদম স্প্রে করে ওটাকে উন্নত করার চেষ্টা করছে। আর এদিকে আমি একটু ঢং করছিলাম, যাই হোক চলো। আর এই যে সরিষা ক্ষেত এত সুন্দর লাগছিলো, এখনও তো পুরো হয়নি, মানে হাফ হয়েছে, যখন ফুলগুলো পুরো ফুটে মানে সুন্দর হয়ে থাকবে তখন না কি বলবো, তখন আমি কিন্তু অনেক ভালো ভালো আরও ভিডিও করবো, ঠিক আছে। তো এখানে দেখো জলের মধ্যে মিক্স করে নিয়েছিল সমস্ত কিছু, আর এদিকে দাদাভাই কিন্তু জলটা বইছে, কারণ একজনকে জল বইতে হবে, একজনকে স্প্রে করতে হবে, তাই দুজনকেই লাগে, ঠিক আছে। তো এনার বাড়ি হচ্ছে আমাদের বাড়ির একদমই পাশেই, হুম। আর আয়ান ওনাকেও খুব ভালোবাসে, প্রথম প্রথম তো ভয় পাচ্ছিল, এখন দেখো চুপটি করে দাঁড়িয়ে আছে আমার আব্বাটা। আমার আব্বাটা একটা গাড়িও নিয়ে গেছে ওখানে খেলার জন্য, যেহেতু বোরিং হচ্ছিলো সেই কারণে, জানো তো। চলো এদিকে দাদাভাই এবার জলটা দিবে, তার আগে একটু তোমাদের সরিষার ফুলগুলো দেখিয়ে দিই, কারণ মাঠের ক্ষেতের আমাদের সরিষা তার ফুল তো একটা অন্যরকমের আনন্দ। যখন খেটে কষ্ট করে গ্রামের লোকেরা ফসল করে, তারপরে যখন ফসলটা ভালো হয় তখন দেখবে একটা অন্যরকমের শান্তি।
এত ভিটামিন, বা মাথা খারাপ। এখানে একটা ভিটামিন দেখো বন্ধুরা, আবার ওই যে ফাইলটা, ও আচ্ছা ওটাই তো নাকি?
হুম
ও আচ্ছা, ওটা ছিল আঠা, ওই যে ছোটোটা দেখছো ওটা ছিল আঠা। তোমাকে কিন্তু অনেকে চিনে গেছে আমাদের ভিডিওতে দেখে দেখে, সত্যি বলছি, সত্যি। প্রত্যেকটা ভিডিওতেই একজন কমেন্টে বলেছিল অনেক দিন আগে, অনেক দিন বলছে শুধু তোমরা শুধু এই দাদা ভাইকে নাও কাজে, চিনি, ঠিক আছে, কারণ সবার সাথে মনের মিল কিন্তু হয় না। আয়নার আব্বার সাথে দাদা ভাইয়ের একটা আলাদাই সম্পর্ক, সেই কারণে চাইলে তো অনেকে আসতে পারে কিন্তু নেওয়া হয় না। এই যে দেখো
না কাটা দে, ঢুকা দে।
আব্বু এদিকে এসো, দাঁড়াও।
এটা সোয়াগুর।
সোয়াগুর,
হুম
সোয়াগুর আবার কিরম হয় এরম
বন্ধ করে এটার ভিতরে।
দেখে রাখো,
এই তো জিনিস দেখে যেরকম লোকলা ফাইল খাচ্ছে।
হুম হুম ওরকম সেম টু সেম।
একদম ওইরকম। এটা ওখানে জলে ধুয়ে নাও। এটা দেওয়ার পরে ফুলগুলো একদম পুরো অনেক চলে আসবে নাকি? তো এই যে এইগুলো জমি যাবার ফুল ফুটেছে, এরাও কি দিয়ে দিয়েছে অলরেডি?
দেয়নি,
ওটা দেয়নি, তাতেই চলে এসেছে এত সুন্দর।
না দিলে কম আসবে, ভালো আসবে না ফসলটা। দাও তো
দাও জল ঢালো এবার।
এটা দেওয়ার কারণ হচ্ছে কি, ফুলটা ভালো আসবে, আর ওই যে ফলটা হবে কি না,
হ্যাঁ
ফুলটা ঝরবে না।
হ্যাঁ,
ফলটা অনেক বড় বড় আসবে, ছোট ছোট ফল আসবে না, বড় বড় ফল আসবে।
ও লম্বা লম্বা বেশ।
হ্যাঁ, ফলনটা বেশি হবে।
আচ্ছা, দানাটা যাতে মোটা হয়। হাতে নিয়েছে দেখো
ওই আনে না, মানুষের দিয়ে দিল।
এখন আমি জল আনতে যাচ্ছি।
দাদার এই কাজ, জলটা নিয়ে আসলে পরেই ওদিকে আয়নার আব্বা স্প্রে করছে, দুজনকেই করতে হচ্ছে, কি করা যাবে।
তারপর কিন্তু আমি বাড়ি চলে গেছিলাম। তারপর দাদাভাইরা বিকালে এসেছিলো, কাজ শেষে বাড়ি এসে কিন্তু দাদাভাই ভাত আর খায়নি, মুড়ি খেয়েছিল। যাই হোক, এখন সবাই মিলে হাটে যাবে, দিনটা ছিল যেহেতু কাল বৃহস্পতিবার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, ওরাও বেরোবে, আমিও তবে আসি, দেখাবো ব্লগে।